আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে হেদায়েত নাহু শিখি এর একটি ক্লাস। এই ক্লাসে তানাজুর আলোচনা চলতেছে। এর আগে বসরাবাসীর মাযহাব অতিবাহিত হয়েছে, এখন হইল কুফাবাসীর মাযহাব নিয়ে আলোচনা করা হবে। কুফাবাসীর মাযহাব ছিল যে প্রথম ফেলকে আমল দেওয়া উত্তম, আর বসরাবাসীর মাযহাব ছিল দ্বিতীয় ফেলকে আমল দেওয়া উত্তম। তাহলে দ্বিতীয় ফেলকে আমল দেওয়া হইলে প্রথম ফেল ফাইল চাইলে ফাইলের জমিন দেওয়া হবে, মফুল চাইলে মফুলকে হজব করা হবে, আফালে কুলুব থেকে না হইলে, আফালে কুলুব থেকে হইলে কি করা হবে, উল্লেখ করতে হবে। এরপর বলা হয় ওয়া আম্মা ইন আমালতাল ফি'লাল আউওয়ালা, কি বলে ওয়া আম্মা ইন আমালতাল ফি'লাল আউওয়ালা আলা মাযহাবিল কুফিয়িনা ফাংজুর, এতটুকু একটা তারকিব হবে। এবারে কি বললাম, ওয়া আম্মা ইন আমালতাল ফি'লাল আউওয়ালা আলা মাযহাবিল কুফিয়িনা ফাংজুর। তাহলে আম্মা হরবে শর্ত, ইন এটাও হরবে শর্ত, আমালতাল ফি'লাল আউওয়ালা আলা মাযহাবিল কুফিয়িনা এতটুকু হলো শর্ত, আলা মাযহাবিল কুফিয়িন এটা মুতালিক হলো কি আমালতার সাথে, তাহলে এটা হলো শর্ত। ফাংজুর এটা হবে জাজা, শর্ত জাজা মিলে জমলা শর্তিয়া। যদি প্রথম ফেলকে আমল দাও, যদি তুমি প্রথম ফেলকে আমল দাও, ইন আমালতাল আউওয়ালা আলা মাযহাবিল কুফিয়িনা, যদি তুমি কুফাবাসীর মাযহাব অনুযায়ী প্রথম ফেলকে আমল দাও, ফাংজুর তাহলে তুমি লক্ষ্য করো। ফাংজুর মানে কি, তাহলে তুমি কি করো, লক্ষ্য করো। ইনকান আল ফি'লু সানি ইয়াক্তাজিল ফাইলা, কি বলে ইনকান আল ফি'লু সানি ইয়াক্তাজিল ফাইলা আজমারাতাল ফাইলা ফিল ফি'ল সানি, ইন কান আল ফি'লু সানি ইয়াক্তাজিল ফাইলা আজমারাতাল ফাইলা ফিল ফি'ল সানি। যদি দ্বিতীয় ফেল ফাইল চায়, প্রথম ফেলকে আমল দেওয়ার ক্ষেত্রে দ্বিতীয় ফেল যদি কি চায়, ফাইল চায়, তাহলে দ্বিতীয় ফেলের মাঝে ফাইলের জমির লও, আজমারাতাল ফাইলা ফিল ফেল সানি, তাহলে তুমি দ্বিতীয় ফেলের মাঝে ফাইলের জমির লও, এটা এক তারকিব। ইন কান আল ফেলু সানি, আল ফেলু সানি এটা হলো কানার ইসিম, আর ইয়াক্তাজিল ফাইল এটা হলো কানার খবর, কানাতের ইসিম খবর মিলে শর্ত, আর আজমারাতাল ফাইলা ফিল ফেল সানি এটা হবে জাজা, শর্ত জাজা মিলে জমলা শর্তিয়া। তাহলে এখানে যে কথাটা বলা হলো কুফাবাসীর মাযহাব অনুযায়ী যদি প্রথম ফেলকে আমল দেওয়া হয়, আর এই ক্ষেত্রে দ্বিতীয় ফেল ফাইল চাইলে কিনা হবে, ফাইলের জমিন দেওয়া হবে। কামা তাকুলু ফিল মুতাওয়াফিকাইন, যেরকমভাবে তুমি মুতাওয়াফিকাইনের বেলা বলবে, যেরকমভাবে তুমি মুতাওয়াফিকাইনের বেলায় বলবে। তাহলে মুতাওয়াফিকাইনের প্রথম স্রোতে দ্বিতীয় ফিল কি চায়? ফাইল চায়। মুতাওয়াফিকাইনের প্রথম স্রোতে কি দ্বিতীয় ফিল কি চায়? ফাইল চায়। তাহলে কামা তাকুলু ফিল মুতাওয়াফিকাইন, তুমি মুতাওয়াফিকাইনের বেলা বলবে, এটা দ্বারা কোন স্রোত উদ্দেশ্য? প্রথম, একদম প্রথম স্রোত, দরাবানি ও আকরামানি জাইদুন। কি হলো? দরাবানি ও আকরামানি জাইদুন। এখানে কুফাবাসীর মাযহাব অনুযায়ী জায়েদ হলো কি দরবার ফাইল, আর আকরামা দ্বিতীয় ফিল কি চায়? ফাইল চায়, ফাইলের জমির এখানে আছে। আর হলো অদরবানি ও আকরামানি জাইদানে, জাইদান হলো কি দরবার ফাইল কুফাবাসীর মাযহাব অনুযায়ী, আর দ্বিতীয় ফিল ফাইল চাইছে বিধায় এখানে ফাইলের জমির হয়েছে আলিফটা, এই আলিফটা হলো কি তার ফাইল। অদরবানি ও আকরামুনি জাইদুনা, জাইদুন হলো কি দরবানি ফাইল, আর দ্বিতীয় ফিল ফাইল চাই, এখানে ফাইলের জমিন আছে। ওফিল মুতাখালিফাইন, মুতাখালিফাইনের বেলায় তুমি বলবে, ওফিল মুতাখালিফাইনের শব্দটা ফিল মুতাওয়াফিকাইনের উপর আতফ হবে। ওখানে যেমন অর্থ বলা হয়েছে মুতাওয়াফিকাইনের বেলায় তুমি বলবে, এখন বলা হবে কি মুতাখালিফাইনের বেলায় তুমি বলবে। তাহলে মুতাওয়াফিকাইনের 4 নম্বর সুরত, 4 নম্বর সুরতে দ্বিতীয় ফিল ফাইল চায়। কয় নম্বর সুরত? 4 নম্বর সুরত। এখানে মেসালটা দেওয়া আছে জরাবতু ওয়া আকরামানি জাইদান, এখানে জাইদান হলো কি প্রথম ফেলের মফুল বিহি, কুফাবাসীর মাযহাব অনুযায়ী দ্বিতীয় ফেল ফাইল চাবি দেয়, আকরামের ভিতরে হুয়া জমি ফাইল। দরাবতু ওয়া আকরামানি জাইদাইনি ওয়া দরাবতু ওয়া আকরামুনি জাইদিনা। তাহলে এখানে যা যা বলা হয়েছে কুফাবাসীর মাযহাব অনুযায়ী যদি প্রথম ফেলকে আমল দেওয়া হয়, এক্ষেত্রে দ্বিতীয় ফেল ফাইল চাইলে কি করা হবে? ফাইলের জমি লওয়া হবে। আর এরপর বলা হয় ওয়াইন কানাল ফি'লু সানি ইয়াক্তাজিল মাফউলা ওয়ালাম ইয়াকুনিল ফি'লান মিন আফআলিল কুলুবি জাযা ফীহিল ওয়াজহান, এতটুকু একসাথে তারকিব হবে। ওয়াইন কানাল ফি'লু সানি ইয়াক্তাজিল মাফউলা, যদি দ্বিতীয় ফেল মফুল চায় এবং উভয় ফেল আফআল কুলুবের অন্তর্ভুক্ত না হয়, ওয়ালাম ইয়াকুনিল ফি'লান মিন আফআলিল কুলুব, উভয় ফেল যদি আফআল কুলুবের অন্তর্ভুক্ত না হয়, তাহলে এখানে দুটা জুমলা বলা হলো, এই দুটো জুমলা হলো কি শর্ত। আর জাযা ফিহিল ওয়াজহান, এইটা হলো কি জাযা, জাযা ফিহিল ওয়াজহান, এই কথাটা হলো কি জাযা সজাজে মিলে জুমলা শর্তিয়া। এখানে ইনকান আল ফি'লু সানি, সানিটা হলো কি ফি'লুল সিফাত মৌসুফ মিলে কানাল ইসিম, তাহলে আসানি যেহেতু ইসিম মানে রফা, রফা হয়েছে কি জম্মায়ে তাকদিরি দ্বারা। ইয়াক্তাজি এ শব্দটি খুলু হওয়ার কারণে কি হয়েছে? রফা হয়েছে জম্মায়ে তাকদিরি দ্বারা। এটা খুলু মানে কি ইয়াক্তাজি শুধু আমিলে নাসে মানে আমিলে জাজে মানে, এখানে রফা হয়েছে কি জম্মায়ে তাকদিরি দ্বারা। ওয়ালাম ইয়াকুনিল ফি'লানি, লাম ইয়াকুন, এখানে লামের কারণে এখানে জজম হয়েছে কি সুকুন দ্বারা জজম হয়েছে। আল ফি'লান এটা রফা হয়েছে আলিফ দ্বারা, মিন আফআলিল কুলুবি জাযা ফিল ওয়াজহান, কয় সুর জায়েজ? দুই সুর জায়েজ।
হসফুল মফউলি ওয়াল ইজমারু, কি বলে? হসফুল মফউলি ওয়াল ইজমারু, মফুলকে হজব করা, ওয়াল ইজমারু এবং কি জমির লওয়া, দুই সুরত কি হবে? জায়েজ হবে। মফুলকে হজব করা যায়, এই ব্যাপারে কি নাই, কোনো নিষেধ নাই। ওয়াল ইজমার এবং জমিন নিলে এখানে ইজমার কাউলে জিকির হয় না, যেহেতু এর পূর্বে কি আছে, মাজি আছে। তাহলে মফুলকে হজবও করা যাবে, জমির লওয়া যাবে। ওয়াসানি হুয়াল মুখতার, ওয়াসানি হুয়াল মুখতারু, দ্বিতীয়টি পছন্দনীয়। দ্বিতীয়টি মানে জমিন নেওয়াটাই পছন্দনীয়, কেননা জমিনটা নিলে এটা মানে কি উদ্দেশ্য এটা তারা বুঝে আসে। যদি জমিটা মুজাক্কার দেখা যায় তাহলে মুজাক্কার জিনিসের দিকে ফেরানোটা সহজ, যদি মুয়ান্নাস দেখা যায় তাহলে মুয়ান্নাস জিনিসের দিকে ফেরানো কি সহজ, উদ্দেশ্য সাথে মিলানোটা সহজ। এই কথাটা বলে লিয়াকুন আল মালফুজ মুতাবিকান লিল মুরাদ, যেন উচ্চারিত শব্দটা উদ্দেশ্যের অনুগামী হয়। যেন উচ্চারিত শব্দটা কি, উচ্চারিত শব্দটা বলতে যে জমির আনাটা, বিইতিয়ানি জমির, এই যে বাইনার সদাই দেওয়া কি বিইতিয়ানি জমির, জমির আনার মাধ্যমে উচ্চারিত শব্দটা মুতাবিকান লিল মুরাদ, উদ্দেশ্যের অনুগামী হয়। এদের কি বোঝানোর উদ্দেশ্য, জমিরটা নিলে এটা জমির মুজাক্কার বা মুয়ান্নাস হিসাবে কাঁধে ফিরতেছে, এটা বুঝে আসে, এটা স্পষ্ট। কিন্তু হজব করে দিলে এটা তার কি উদ্দেশ্য এটা বুঝতে একটু তুলনামূলক একটু অস্পষ্ট হয়। এই কারণে ওয়াসানি হুয়াল মুখতার দ্বিতীয়টি পছন্দনীয়। মানে দ্বিতীয় ফেল যদি মফুল চায় তাহলে মফুলের জমিন নেওয়াটাই কি পছন্দনীয়। তাহলে এখানে কয় সরত বলা হয়েছে? দুই সরত। এখন এই দুই সরতের মেসাল এখানে দেওয়া হবে। আম্মা হসফুল, আম্মাল হসফু, আম্মাল হসফু, আম্মাল মফউল, আম্মা হসফুল মফউল মানে কি মফুলকে হজব করা। ফাকামা তাকুলু ফিল মুতাওয়াফিকাইন, তুমি মুতাওয়াফিকাইনের বেলা বলবে, মানে মুতাওয়াফিকাইন কোন সুরতে দ্বিতীয় ফিল মফুল চায়? দ্বিতীয় নম্বর সুরত। কয় নম্বর সুরত? দ্বিতীয় নম্বর সুরত। জরবতু ওয়া আকরামতু জাইদান, জায়দান হলো কুফাবাসীর মাযহাব অনুযায়ী জরবতুর মফুল বিহি, আকরামতুর মফুল বিহি কি আছে? হজব আছে। আম্মাল হসফু মানে কি হজব করার মেসাল দেওয়া হবে। আর নিচে দেওয়া হবে ওয়া আম্মাল ইজমারু, কি বলে ওয়া আম্মাল ইজমারু। দুই সুরত বলা হয়েছিল মফুলকে হজব করা অথবা কি মফুলের জমি লওয়া। তো এখানে মফুলকে হজব করা হয়েছে, এর মেসাল দেওয়া হইতেছে। আর নিচে দেওয়া হবে মফুলের জমি লওয়া হবে, এর মেসাল নিচে দেওয়া হবে। তাহলে জরবতু ওয়া আকরামতু জাইদান, এরপরে ও দরবতু ওয়া আকরামতু জাইদাইনি, জাইদাইনি হলে কি আকরামতুর মফুলি বিহি আর দরবতুর মফুলি বিহি আর আকরামতুর মফুলি বিহি কি আছে? হজব আছে। ও দরবতু ওয়া আকরামতু জাইদাইনি, জাইদিনা, জাইদিনা এটা জরবতুর মফুলি বিহি আকরামতুর মফুলি বিহি মাহজুব আছে। ওয়াফিল মুতাখালিফাইন, মুতাখালিফাইনের 3 নম্বর সুরত, কয় নম্বর সুরত? 3 নম্বর সুরতে প্রথম ফেলকে যদি আমল দাও তাহলে দ্বিতীয় ফেল কি চায়? মফুল চায়। কয় নম্বর সুরত? 3 নম্বর সুরতে দ্বিতীয় ফেল কি চায়? মফুল চায়। এসব এখানে 3 নম্বর সুরতে মেসালগুলো দেওয়া হইতেছে। দরাবানি ও আকরামতু জাইদুন, জাইদুন হলো দরাবার ফাইল আর আকরামতুর মফুল বি কি আছে? মাহজুব আছে। ও দরাবানি ও আকরামতু জাইদানে, জাইদান এটা দরাবার ফাইল, এটা কি আছে? এরপর আকরামতুর মফুল বি কি আছে? হজব আছে। অদরবানি ও আকরামতু জাইদুনা, জাইদুনা দরবানির ফাইল আর আকরামতুর মফুল বি কি আছে? হজব আছে, মানে হুম, এটা কি আছে? হজব আছে। তাহলে এই যে মেসালগুলো দেওয়া হলো এগুলো কি মফুলকে কি করা হয়েছে? হজব করা হয়েছে। এখন হলো মফুলের জমিন লওয়া হবে। কি লওয়া হবে? মফুলের জমির। ও আম্মাল ইজমারু, ও আম্মা ইজমারু মফুল মানে কি মফুলের জমিন লওয়াটা, ফাকামা তাকুলু ফিল মুতাওয়াফিকাইন, আগে যে মেসালগুলো দেওয়া হয়েছে হুবু এই মেসালগুলো এখানে দেওয়া হবে, বাকি ওখানে মফুল হজব ছিল আর এখানে মফুল বির কি লওয়া হবে? জমিন লওয়া হবে। ফাকামা তাকুলু ফিল মুতাওয়াফিকাইন মানে 2 নম্বর স্রোতে তুমি বলবে দরবতু ও আকরামতুহু জাইদান, জাইদান হলো দরবতুর মফুল বিহি, আকরামতুর মফুল বিহি যে হু জমিন কি আছে উল্লেখ আছে। দরবতু ও আকরামতুহু মাজ জাইদাইনি, জাইদাইন দরবতুর মফুল বিহি আর আকরামতুর মফুল বিহি এখানে কি আছে উল্লেখ আছে। এখানে জমিরকে মফুলের জমির কি করা হয়েছে উল্লেখ করা হয়েছে। ওয়া দরবতু ও আকরামতুহুমুজ জাইদিনা, জাইদিনা হলো কি দরবতুর মফুল বিহি, আকরামতুর মফুল বিহি কি আছে এখানে উল্লেখ করা হয়েছে। ওয়াফিল মুতাখালিফাইন, মুতাখালিফাইনে বেলা তুমি বলবে মানে মুতাখালিফাইন দ্বারা কোন নাম্বার 4 নম্বর স্রোত উদ্দেশ্য দরবানি ও আকরামতুহু জাইদুন, জাইদুন দরবার ফাইল আর আকরামতুর মফুল বিহি কি আছে এখানে উল্লেখ করা হয়েছে জমির হিসাবে। এরপর ওয়া দরবানি ও আকরামতুহুমা জাইদানে, জাইদানে হলো কি এটা হলো দরবার ফাইল আর আকরামতু মফুল বিহি হুমা জমির কি আছে উল্লেখ আছে, হুমা, হ্যাঁ হুমা কি আছে উল্লেখ আছে। অদরবানি ও আকরামতুহুমু জাইদুনা, জাইদুনা জরবার ফাইল দ্বিতীয় ফেলে মফুল বিহি কি আছে উল্লেখ আছে। তাহলে এতটুকু কি কি বলা হলো কুফাবাসের মাযহাব অনুযায়ী যদি প্রথম ফেলকে আমল দেওয়া হয় এক্ষেত্রে দ্বিতীয় ফেল যদি কি চায় মফুল চায় তাহলে মফুলকে হজব করা যাবে। দ্বিতীয় ফেল যদি ফাইল চায় তাহলে ফাইলকে কি করা হবে ফাইলের জমিন লওয়া হবে। আর যদি মফুল চায় তাহলে দুই সুরত, মফুলকে হজব করা যাবে অথবা কি মফুলের জমিন লওয়া যাবে যদি আফালে কুলুব থেকে না হয়। আর এরপর বলা হবে যদি আফালে কুলুব থেকে হয় ওয়া আম্মা ইজা কানাল ফিআলানে মিন আফআলিল কুলুব। ইনশাআল্লাহ এটা পরের ক্লাসে আমি আলোচনা করব। তানাজুর শেষ পর্যন্ত আরেকটা ক্লাস হবে। তো এই হলো মানে আজকে ক্লাসটা শেষ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।